বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আসলে আলোচনা করব আপনার ছোটোখাটো ভুল যেগুলো আপনি খামারে করে থাকেন আর কি। তো আমরা অনেক সময় অনেক খামারি এগুলোকে কোনো ভুলই মনে করি না, কিন্তু একটা পর্যায়ে যায় হয় কি যে এই ভুলগুলোর কারণে আমরা কঠিন একটা বিপদে পড়ে যাই। যে কারণে আমরা অনেক সময় দেখা গেছে কিছু খরচ বাঁচাতে যাই আমরা সেখানে অবহেলা করি, বা যেটা করা দরকার সেটা না করে আমরা চিন্তা করি যে না, এভাবে যদি চালাই নিতে পারি তাহলে মনে হয় আমার অনেকটি টাকা বেঁচে যাবে, আমি একটু লাভবান হব। কিন্তু এই লাভবানটা স্বল্প সময়ের জন্য হয়, কিন্তু পরবর্তীতে আপনি বিশাল একটা সমস্যায় পড়ে যান আর কি, বা আমরা পড়ে যাই আর কি, যে ছোটোখাটো ভুল সিদ্ধান্তগুলোর কারণে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আপনার কোনো মূল্যবান মতামত বা প্রশ্ন যদি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর যদি শেষ পর্যন্ত দেখে আমার কথাগুলো ভালো লাগে আর ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো ভাই, আমি হচ্ছি এই খামারের রাখাল, ঠিক আছে? আমি গরিব মানুষ, তো ইউটিউবে একটু প্রতিষ্ঠিত হওয়ার জন্য চেষ্টা করতেছি। স্বপ্ন একটাই যে কোনো এক সময় আমি আমার একটা খামার নিজে দেওয়ার চেষ্টা করব বা দিব, এই আর কি স্বপ্ন। তো আসলে হচ্ছে গত ৮ বছরের যে অভিজ্ঞতাটা, এই অভিজ্ঞতাটা আমি আপনাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করতেছি। তো আশা করি আমাকে সাপোর্ট করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর এই গরিবটাকে সহযোগিতা করবেন। তো চলুন আমরা আসলে বিস্তারিত আলোচনা করি আর কি। তো বন্ধুরা, আমরা ছোটোখাটো যে ভুলগুলা করি, যেমন কি সাধারণত গত কিছুদিন আগে আমাদের এই খামারেই একটা মানে ভুল হয়েছে, যে ভুলের মাসুল আমরা এখন দিচ্ছি আর কি, বা আগামীতে আরও এক মাস দিতে হবে এই ভুলের মাসুলটা। তবে আমরা যদি ১৫ দিন আগে যদি ডিসিশন বা এক মাস আগে যদি এই ডিসিশনটা চেঞ্জ করতাম, সেক্ষেত্রে আমরা হয়তো গত এক মাসের যেই সমস্যাটা, আগামী এক মাসে যে সমস্যাটায় পড়বো সেই সমস্যাটা হয়তো আমরা পড়তাম না আর কি। তখন আমাদের কস্টিং খরচটাও অনেকটা কম হয়ে যেত। তো মূল আসলে ঘটনাটা কি সেটাই বলি, যেটা আমরা আমাদের মানে কারণে মানে সমস্যায় পড়তেছি আর কি। তো যেহেতু আমার পিছনে ঘাস, বুঝতে পারতেছেন যে আমি ঘাস খেতে আসি, আর আকাশের অবস্থা তো দেখতে পাচ্তেছেন যে এখন মানে প্রচুর পরিমাণে কুয়াশা, ঠান্ডা। তারপরেও ঠান্ডার ভিতরে ঘাস কাটতে আসতে হয়েছে। আর চিন্তা করলাম যে আপনাদের সামনে বিষয়টা শেয়ার করি যে সমস্যাটা আমরা কি সমস্যাটায় পড়ছি। মূলত হচ্ছে আমরা চিন্তা করছিলাম যে আমাদের মানে যে ঘাস আছে এই ঘাসে আমরা মানে দুই বেলা ঘাস দিয়ে খামারকে চালিয়ে নিতে পারবো, মানে এটা আমাদের মালিকের ধারণা ছিল আর কি। কিন্তু আমি আরও এক মাস আগে উনাকে বলেছি যে মিনিমাম আপনি ১৫টা দিন এক বেলা করে খ্যার দেওয়ার চেষ্টা করেন, খ্যার দেন, তাহলে আমরা যে ঘাসের একটা সংকট থাকবে বা সংকট হইতে পারে সেটা থেকে আমরা কামব্যাক করতে পারবো বা আমাদের এটা সমস্যা হবে না। আমরা ১৫ দিন একবেলা দিলেই দেখা গেছে আমাদের এখানে যে খ্যারের দাম আর কি, ওই হিসাবে আমাদের প্রায় ১৭টা গরুতে আমরা ৩৫০ থেকে ৪০০ টাকার খ্যার খাওয়াইলে হয়তো পার ডে।
আর এখনকার সমস্যাটা হয়েছে কি যে আমরা খের না থাকার কারণে আমাদের ঘাস বেশি কাটা হয়েছে। আর যেহেতু ঘাস মানে আবাতি ঘাস ছিল বা ছোট ঘাস ছিল, সেক্ষেত্রে এই যে দেখেন আমাদের ঘাসের যে গুছিটা দেখতে পাইতেছেন মনে হয়, তো ঘাসের যে গুছিটা, এই ঘাস যদি আমার মানে যে যতটুকু পুষ্ট হওয়ার দরকার ছিল বা যতটুকু পুষ্ট হইলে কাটা হয় সে পরিমাণ হইতো, তাইলে এই এক গুছিতেই আমার এক বোঝা ঘাস হয়ে যাইতো। তাইলে আমি যদি 20 বোঝা করে ঘাস কাটি, 20 গুছি ঘাস কাটলে আমার সারা দিনের ঘাস হইতো, গরুও প্রচুর পরিমাণে ঘাস পাইতো, এক একটা গরু মিনিমাম 30, 35, 40 কেজি গাভী ঘাস পাইতো আর কি। তো এখন হচ্ছে কি যে আমরা ঘাসগুলাকে মানে খ্যারের টাকাটা বাঁচাইতে যাইয়া আমরা কি করছি, কচি ঘাসগুলা কাটছি। তো এখন এক গুছির জায়গায় আমার লাগতেছে 4 গুছি, 4 গুছি ঘাস কাটতেছি আমি, অনেক সময় 5 গুছি ঘাসও কাটতে হইতাছে এক বোঝা ঘাসের জন্য। কিন্তু একটা পর্যায়ে যখন আমি এই ঘাসটাকে যদি আরও 10 দিন 12 দিন পরে কাটতাম, সেক্ষেত্রে আমার এটা এক গুছি হইলেও আমার মানে একা আলগায়া নিতে আমার কষ্ট হয়ে যেত আর কি। এরকম হইতো, এক একটা বোঝা হয়তো দেখা গেছে 30-35 কেজি হয়ে যাইতো গা। তো আসলে আমাদের মালিককে আমি বুঝাই বলছিলাম, কিন্তু এই সাধারণত অনেক সময় এই মালিকরা যারা আছেন ওনারা একটা জিনিস বিষয় চিন্তা করেন যে আমি টাকা যদি খের না কিনে যদি এভাবে চালাইতে পারি তাইলে আমার সমস্যা হবে না, আমার কিছু টাকা বেঁচে যাবে। মানে দৈনিক 400 টাকা বেঁচে গেলে মাসে 12,000 টাকা। তো আমাদের সমস্যাটা হয়েছে যেগুলো আর কি, এক আমরা ঘাসের সংকটে পড়বো যে কোনো সময়, বলতে কি আমরা এই যতটুকু আছে এখানে আমার মনে হয় এই সাইজের যত ঘাস আছে সেটা হচ্ছে যে আমরা হয়তো আর 4-5 দিন খাওয়াইতে পারবো। কিন্তু আমরা শেষ পর্যন্ত খের কিনা হয়েছে আমাদের, আমরা খের কিনছি, কিন্তু এখন কিনছি যেহেতু কেনার পরেও আমাদের এই সংকট দেখা গেছে, এক মাসের জায়গায় হয়তো বা 10 দিন কমবে, কিন্তু এক মাস আমরা কমাইতে পারবো না। আর যদি আমরা কমাইতে হয় সেক্ষেত্রে গরুকে ঘাস দেওয়া বন্ধ করতে হবে মিনিমাম 15 দিন, 15 দিন টানা আমরা দুই বেলায় খের খাওয়াইতে হবে। তো আসলে হয়েছে কি, আমরা যে এই যে এখন যে কিছুদিন আগে যে আমরা দুই বেলা ঘাস খাওয়াইছি, তো আমি এখন 6 বোঝা ঘাস কাটটা খের মিশাইয়া দুই বেলায় দেই, মোটামুটি গরুর পেট ভরে বা মোটামুটি আপনার গরুর পেটে থাকে। আর এই কচি ঘাসগুলা যদি আপনি আমি 8 বোঝা 10 বোঝা করে কাইটা নিছি, কিন্তু গরুর পেটে কিছু থাকে নাই, গরুর পেট ছিল সবসময় খালি। তো একটা পর্যায়ে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যদি গরুর চাহিদা মাফিক ঘাস খের বা দানাদার খাবার দিতে না পারেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার গরু কাইল হবে, গরুর দুধ কমে যাবে, গরুর দুধ উৎপাদন ক্ষমতা কমবে, গরুর প্রেগনেন্ট হওয়ার যে ইটা সেটা কমে যাবে, সময় মতো গরু প্রেগনেন্ট হবে না। এক সময় দেখা গেছে গরু বাচ্চা প্রসব করতে গেলে গরুর ক্যালসিয়াম শর্ট করতে পারে, গরু পড়ে যেতে পারে। আর বাচ্চা প্রসব করার পরে গরুর দুধ আগে যদি হইতো 10 কেজি, তখন হয়তো দেখা গেছে 5 কেজি 6 কেজিতে চলে আসবে।
তো এই যে সংকটটা, এই সমস্যাটা আমাদের আসলে একটা ভুল সিদ্ধান্তর কারণে হয়েছে। মানে যেই সিদ্ধান্তটা আমরা 15 দিন আগে নেওয়ার দরকার ছিল বা 1 মাস আগে নেওয়ার দরকার ছিল, আমরা সেটা 1 মাস পরে নিছি। আমরা খ্যারও কিনছি এখন, কিন্তু কী লাভ হইলো আমার? আমি গরুর জন্য খ্যারও কিনলাম, শেষ পর্যায়ে যাইয়া ঘাসেরও সংকট হইলো। একটা সময় যায় আমার গরুও অসুস্থ হইল। তো আসলে এই বিষয়গুলো সবসময় মাথায় রাখবেন, চেষ্টা করবেন যাতে এ ধরনের ভুল না হয়। আপনি আমার একটা অভিজ্ঞতাতে যে আমি যদি ঘাস খেতে আমি যতগুলা ঘাস আছে কাটার উপযোগী, আমার ধরেন 17টা গরু আছে, আমি ঘাস খেতে ঘুরলাম, ঘুরার পরে আমি বলে দিতে পারবো যে আমার এই ঘাসগুলা কয়দিন যাবে, হয়তো একদিন বেশি হবে নাহলে একদিন কম হবে, এর বেশি হবে না। তো আমার মালিক যখন দেশে আসছিল, মানে খামারে আসছিল, আমি ওনাকে বলছিলাম যে আমাদের ঘাসের সংকটে পড়তে পারি, আমরা খ্যার কেনার ব্যবস্থা করেন। কিন্তু উনি বলছে যে না, তুমি এভাবে কম দিয়ে দিয়ে চালাও। কিন্তু এখন কম দিয়ে দিয়ে চালাতে গিয়ে মানে এমন একটা পরিস্থিতি হয়েছে যে মানে গরুরও মানে অনেকগুলা গরু কাইল হয়ে গেছে, দুধ কমে গেছে। তারপরে হচ্ছে এই যে দুই দুইবার মানে দুইটা গরু দুই দুইবার হিটে আসছে, মানে একবার বীজ দিছি, এর পর এখন আবার বীজ দিতে হয়েছে। তো এগুলো আসলে খাবার সংকটের কারণে, খাবার কম হওয়ার কারণে, পুষ্টিগুণের অভাবের কারণে। কখন পুষ্টিগুণের অভাব হবে, কখন আপনার গরু অসুস্থ হবে, যখন আপনি তার প্রপারলি যতটুকু খাবার দেওয়া দরকার সেই খাবারটা যদি না দিতে পারেন। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আশা করি আমার যেগুলো আমি বুঝাইতে চাইছিলাম বুঝছেন ইনশাআল্লাহ। তো আশা করি পাশে থাকবেন, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর আপনার কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে লিখতে পারেন, আমি বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।